মামা কাকা ডাকতাম, এই জন্য আমাকে আর শুটিং করতো না। না, সবার চেহারা তো সুন্দর, আমি কেমনে কমু কে খারাপ? ডাইরেক্ট না, ইনডাইরেক্টলি বলছি কি আচ্ছা ওনারে তো মামা ডাকছে, ওনাকে কি ডাকবো? বলছি কি আব্বা ডাকো। ডাইরেক্ট না, ইনডাইরেক্টলি। আমার এটা প্রাপ্য, হ্যাঁ আমার এটা প্রাপ্য, কিন্তু আমি পাচ্ছি না। কেন পাচ্ছি না তার উত্তর আমি জানি না। আমাকে কেউ গোপনীয়তা বলবেও না, শুধু একটাই কথা বলে যে তুমি ফিল্মে খাও। আমি আর ফিল্মে কি হব? যখন আসছি তখন তো মানে সবাই বলতো আমার চেহারাটা এত সুন্দর ছিল, তখন আমাকে সবাই এক দেখায় পছন্দ করতো। পছন্দ না করলে তো আমার বাইশটা সিনেমার নায়িকা বানায় না মানুষ। আমি তো ওই সিনেমাগুলো রিলিজ হয় না বিদায় আমি নায়িকা হইতে পারি না বিদায় আমি বিষ খাওয়ার পরে আইসিইউতে যাওয়ার পরে বাবার জমি বিক্রি করে তারপর মুভি বানাইছি, তারপরে মুভি রিলিজ দিছি। আমাকে যদি মানুষ পছন্দ না করতো তাহলে তো বাইশটা সিনেমা নিত না আমার। না, সবার চেহারা তো সুন্দর, আমি কেমনে কমু কে খারাপ? আসলে কে কি চাইছিল আমার আমি সেটা বুঝতে পারি নাই, এখনো জানি না। আমি শুধু জানি আমি ফিল্মে আমি সবাইকে মামা কাকা ডাকি, এই জন্য আমার মুভিগুলো আগের গুলো রিলিজ হতো না, শেষ হতো না। তারপরে আমার মুভিটা রিলিজের পরে বিভিন্ন জায়গায় খালি আটকানো হতো, কিছু না কিছু ছোট্ট একটা বিষয় নিয়ে, চুল পরিমাণ একটা বিষয় নিয়ে আমাকে দুই বছর ঘোরানো হয়েছে।
আপনাকে তো আর অফার করার মতো কেউ ছিল না।
আমি তো প্রথমে প্রডিউসার ছিলাম না, আমি প্রথমে তো মিউজিক ভিডিও করছি যখন বাজে অবস্থা ছিল, মুভি মুভিও করছি, কিন্তু আমাকে ডাইরেক্টলি কেউ কিছু বলে নাই। সবাই বলতো ফিল্মের ভাষা বুঝে তো, আমি বলতাম তখন শুটিং এ যেতাম, যাওয়ার পরে তো মানে মামা কাকা ডাকতাম, এই জন্য আমাকে আর শুটিং করতো না,
মানে মানে আপনি কি বলতে চাচ্ছেন?
মানে ফিল্মে ফিল্মের ভাষা ফিল্মের ভাষা বুঝতে পারতেন না বিধায় আপনাকে নিয়ে কাজ করে নাই কেউ। মামা কাকা ডাকতেন এর জন্য। কি ডাকতে বলতো, দুলা ভাই না ভাই?
এই জন্য ওগুলো বলতো না। আরেকজনের বলছে কি আচ্ছা ওনারে তো মামা ডাকছে, ওনাকে কি ডাকবো? বলছে কি আব্বা ডাকো।